বিয়ের দিন রোহিতের দেওয়া সারপ্রাইজ পেয়ে খুশি হলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে ফুলকিরা সবাই মিলে যখন হৈহুল্লোড় করতে থাকে তার মধ্যেই চলে এসেছে রুদ্র। রুদ্র এসে এবারে নিজে নাচ গান করতে শুরু করে, যা দেখার পরেই ফুলকি একেবারেই চমকে যায় আর বলে, বাবা, জামাইবাবু হঠাৎ নিজে নিজে এইসব কিছু শুরু করেছে, দেখেও কেমন একটা অদ্ভুত টাইপের লাগছে। কারণ জামাইবাবুকে তো আমি কোনোদিন দেখিনি এরকম কিছু করতে, আজ দেখছি। জামাইবাবু যে কত বড় একটা খারাপ লোক সেটা আমি একদিন ঠিকই সবার সামনে প্রমাণ করে দেব। কিন্তু তার আগে আমাকে এটা বুঝতে হবে জামাইবাবু এখন কি করতে চাইছে, হঠাৎ করে এরকমভাবে নাচ গান শুরু করেই দিয়েছে কেন, সবটা আমাকে জানতেই হবে। এর মধ্যেই রুদ্র তখন বলে, আরে আমি একা নাচলে হবে, মেয়েরা নাচবে না নাকি? লাবু একটা গান গাও দেখি। লাবু মনে মনে ভাবে একদিন গান গেয়েছিল বলে রুদ্র লাবুকে মেরেছিল, আর এখন নিজে থেকেই বলছে গান গাইতে। একটা মানুষের এত পরিবর্তন, তাও আবার এত তাড়াতাড়ি কি করে সম্ভব? লাবু নিজেই সেটা বুঝতে পারছিল না। এর মধ্যেই ফুলকি তখন বুঝতে পারে জামাইবাবু যে মনে মনে ফন্দিটা এঁটেছে সবার সাথে সম্পর্ক ঠিক করার, সব কিছু ঠিক করে নেওয়ার, সেটা আমি খুব ভালো মতনই বুঝতে পারছি। এরপর লাবু একটা গান করে আর সবাই মিলে নাচতে শুরু করে। অনুষ্ঠানটা মোটামুটি শেষের পথে। রোহিত বারবার করে ফুলকির সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু বলতে পারছে না। এরপর রোহিত গোলাপ ফুল দেয় ফুলকিকে, কিন্তু তাতেও জল গলে না। এর মধ্যেই মনে মনে ফুলকি ভাবে, ধানু দিদি তো বলেই ছিল আমাকে গোমরা মুখ করে থাকতে, তাহলেই সব হবে। এরপর রাত হয়ে গেছে, অনুষ্ঠানও শেষ। ফুলকি চলে এসেছে রান্নাঘরে। রোহিত এসে ফুলকিকে দেখে পুরোই অবাক হয়ে যায় আর বলে, কি ব্যাপার, তুমি এখানে কি করছো এত রাতে? কিন্তু ফুলকি কোনো উত্তরই দেয় না। রোহিত বলে, কি ব্যাপার, তোমাকে যে একটা প্রশ্ন করলাম তুমি উত্তর দিচ্ছ না কেন? ফুলকি তখনও চুপ। রোহিত বলে, দেখো আমি জানি তুমি আমার ওপর রেগে গেছো, আমি কি করে বুঝতাম বলো যে শালিনী আমাকে এইভাবে সবার সামনে অপমান করার জন্য এই প্ল্যানটা করেছে। ও যে আমাকে ঠকাবে আমি সত্যি বুঝতে পারিনি। দেখো একদিন হলেও তো ওকে মন থেকে ভালোবেসেছিলাম, সে কথা কি অস্বীকার করতে পারি? তাহলে এবার তুমি বলো না। ফুলকি তখন চুপ, মনে মনে ভাবে, হে মা কালী, কোন যে আমি কী করে নিজের মুখটাকে কন্ট্রোল করি আমি বুঝতে পারছি না। এরপরে রসগোল্লার হাঁড়ি বার করে টপার টপ রসগোল্লা খেতে থাকে, যা দেখবার পরে রোহিত নিজেই চমকে যায় আর বলে, এটা তুমি কি করছো? আরে এত মিষ্টি এই রাতের বেলায় খেতে নেই, হজম হবে না। তুমি যে কি করো না ফুলকি বুঝতে পারি না। এর মধ্যে লাবু এসে বলে, কি ব্যাপার, কি হচ্ছেটা কি? হ্যাঁ, আর ভাই তুই ফুলকিকে বকছিলিস কেন? রোহিত তখন বলে, দেখ না দিদি, এমনিতেই এত রাত হয়েছে, তার মধ্যে টপাটপ এতগুলো মিষ্টি খাচ্ছে, এতগুলো মিষ্টি খাওয়া কি ভালো, তুই নিজেই বল না।
লাবু তখন বলে, এই ফুলকি তুমি কি করছো? হ্যাঁ, একদম এত মিষ্টি খেও না, আর যাও গিয়ে শুয়ে পড়ো। রোহিত নিজেই চলে যায় আর মনে মনে বলতে থাকে, ফুলকি আমার উপরে প্রচণ্ড রেগে গেছে, কোনোভাবেই ওকে সামলানো যাচ্ছে না। কাল ওর জন্য একটা সারপ্রাইজ আনতে হবে, তাহলেই ও খুশি হয়ে যাবে। এর মধ্যেই ফুলকি তখন বলে, দিদি আমি নিজেকে আর শান্ত রাখতে পারছিলাম না, কোন সময় যে কি বলে দিতাম, তাই তো টপাটপ রসগোল্লাগুলোকে গিলছিলাম যাতে কথাগুলোকেও গিলে ফেলতে পারি। লাবু তখন বলে, সত্যি তুমি পারো বটে, কি যে তোমায় বলবো আর কি যে না বলবো সেটা বুঝতে পারি না। যাক, অনেকটা রাত হয়েছে, আর দেরি করো না, ঘুমিয়ে পড়ো, কাল সকালবেলা থেকেই তো অনেক অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এরপরেই ফুলকি বলে, ঠিকই বলেছ। ফুলকি চলে যায় নিজের ঘরে, ঘুমিয়ে পড়ে। এরপর সকাল হতেই গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে। তখন রোহিত কোথায়? রোহিতকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরেই ফুলকি বলে, দেখেছো তো দিদি, আমি এটাই ভাবছিলাম কোথায় যে গেল স্যার। এই বলতে বলতেই রোহিত চলে এসেছে, নিয়ে এসেছে ফুলকির বাবা মাকে। ফুলকি তো তার বাবা মাকে দেখে খুবই খুশি হয়ে যায় আর বলে, মা বাবা তোমরা এসেছো, খুব ভালো হয়েছে। রোহিত নিজে গিয়ে নিয়ে এসেছে। এটাই বলতে থাকে ফুলকির মা আর বলে, জামাই নিজে বারবার করে বললো আমরা না এসে থাকতে পারি। অরুণা তখন বলে, খুব ভালো হয়েছে তোমরা সবাই এসেছো। প্রথম বিয়ে মানে ফুলকি আর রোহিতের যখন প্রথম বিয়ে হলো তখন তো হুট করেই হলো, সেভাবে কোনো কিছু করাই হয়নি আয়োজন, তাই ভাবলাম এবারে একটা বড় করে সেলিব্রেট করাটা দরকার, ভালো হয়নি বলো? আর তখনই সবাই বলে খুব ভালো হয়েছে, এসেছে ভোম্বলদা, লালু বুলু সবাই। আর তখনই রোহিতের এই সারপ্রাইজ দেওয়াটা ফুলকির খুবই ভালো লাগে। ফুলকি তো দারুণ খুশি হয় আর বলে, সত্যি স্যারের দেওয়া এই উপহারটা এক কথায় দারুণ। এর মধ্যেই ফুলকি তখন ভোম্বলদাকে বলে, কি ভোম্বলদা সব ভালো আছে তো? তখনই ভোম্বল বলে, হ্যাঁ রে সব ঠিক আছে। এর মধ্যেই তখনই ধানু বলে, ফুলকি তোমার মা বাবা এসেছে, কেমন লাগছে? ফুলকি তখন বলে, খুব ভালো লাগছে ধানু দিদি, মনটা একেবারে খুশিতে ভরে গেছে। লালু বুলু এসেছে। বুলু তখন বলে, হ্যাঁ রে ফুলকি, জামাইবাবু বুঝি তোকে এখন খুব ভালোবাসে? ফুলকি তখন বলে, সে তো বাসেই, জানিস তো এখন স্যারকে ছাড়া আমার যেন একটা মুহূর্তও চলতে চায় না, স্যার আমার কাছে এতটাই আপন হয়ে উঠেছে। তখনই সবাই বলে, যাক বাবা ভালোই হয়েছে। এর মধ্যেই সবাই মিলে যখন কথা বলতে থাকে, ফুলকির মুখে হাসি দেখে রোহিত নিজেও খুব খুশি হয়, বলে, যাক ফুলকি তাহলে খুশি হয়েছে। এর মধ্যে অরুণা বলে, আর দেরি করে লাভ নেই লাবু, এবারে নে বরণটা করে ফেল, রোহিতের গায়ে হলুদের অনুষ্ঠানটা করতে হবে তো। এরপর লাবু বলে, হ্যাঁ কাকিমা এক্ষুনি শুরু করে দিচ্ছি। এরপর রোহিতকে বরণ করে রোহিতের গায়ে হলুদ মাখিয়ে দেয়, কিন্তু ফুলকির গায়ে কে হলুদ মাখাবে এটা নিয়ে একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ফুলকি তখন বলে, কেন মা তুমি মাখাও না? অরুণা তখন বলে, আমি বিধবা মানুষ, আমি এসব করতে পারি? কি যে বলিস না তুই ফুলকি, সত্যি তুই পারিসও বটে। এর মধ্যেই তখনই ফুলকির মাকে অনুরোধ করে, কিন্তু ফুলকির মা তখন বলে, না না দিদি, আগে আপনারা করেন তারপর আমি তো আমার মেয়েকে আপনাদের হাতে তুলেই দিয়েছি। এরপর অরুণা ভাবে কাকে দিয়ে বরণ করানো যায়, দিদি যদি আসতো খুব ভালো হতো।
রুদ্র তখন বলে, কিছু বলছিলে কাকিমা? অরুণা তখন বলে, হ্যাঁ হ্যাঁ রুদ্র, বলছি তুমি যদি একটু দিদিকে নিয়ে আসতে পারতে তাহলে খুব ভালো হতো, মানে দিদি যদি ফুলকিকে বরণ করতো। তখনই রুদ্র বলে, আর এমন কি ব্যাপার, আমি মাকে বলছি, দেখছি ব্যবস্থা করে দিচ্ছি। এই বলে রুদ্র ওপরে যায়। আর ঈশিতা তখন বলে, তোমার অ্যাক্টিং দেখে তো কেউ বুঝতেই পারবে না যে তুমি পুরোটাই একটা নাটক করছো। এরপরেই রুদ্র বলে, কি করবো বলো, আমাকে তো অ্যাক্টিংটা চালিয়ে যেতে হবে না, এটাই তো সেই মকা যখন সবার সাথে সবার সম্পর্ক ঠিক করে নেওয়া যাবে। এই জন্যই তোমাকেও বলছি সম্পর্ক ঠিক করে নাও, সম্পর্ক ঠিক করে নাও। তুমি তো একদমই কথা শুনতে চাইছো না, তোমাকে তো আর কিছু বলাও যায় না, তুমি সব কিছু বলার ঊর্ধ্বে হয়ে গেছো। ঈশিতা তখন বলে, দেখো রুদ্রদা, আমি চেষ্টা করছি, সবাই যে সব কিছু পারবে তেমনটাও তো না, তাই না? তাহলে আর এরপর রুদ্রর কথা শুনে ঈশিতা আর কিছু বলতে পারে না। রুদ্র তখন বলে, শোনো, আমি আর তোমার সাথে কথা বলতে চাই না। এদিকে ফুলকি তখন বলে, ধানু দিদি, মা যাই বলুক না কেন, মা আমাকে খুব ভালোবাসে, মা আমার খারাপ কোনোদিনও চাইবে না। বিধবা বলে কি তার মনে কোনো ইচ্ছা থাকতে পারে না? জেঠিমণি যতই আমাকে বরণ করুক না কেন, মাকে দিয়েও আমি বরণ করাবই, দেখো তুমি। ধানু তখন বলে, ব্যাস তাহলে তো হয়েই গেল, বাড়িতে আরও একটা অশান্তি শুরু। এর মধ্যেই লাবু মনে মনে ভাবে, রুদ্রর যে এত কিছু রূপ আমি দেখছি, সবটাই কেমন যেন আমার অবাক লাগছে। সবটাই কি সাজানো গোছানো নাকি নিজের মন থেকে? এরপরেই ফুলকি তখন বলে, স্যার আমাকে খুশি করার জন্য সব কিছু করেছে, তবে স্যারের দেওয়া সারপ্রাইজটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে।